নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি পেঁয়াজ রসুন ছাড়াই আলু দিয়ে মাছের মাথার তরকারির রেসিপি নিয়ে, যেটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর রুই মাছ বা কাতলা মাছের মাথা দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে দু থেকে তিনটে সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে সামান্য ভাঙা ভাঙা করে রেখে দেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার কড়াই তেল দিয়ে তেল গরম হলে মাছের মাথা কড়া করে ভেজে তুলে নিতে হবে। এবার মশলা বানা বাটবো। মশলার জন্য শিলের মধ্যে গোটা জিরে, গোটা ধনে, কয়েক টুকরো আদা আর বেশ কয়েকটা পাকা কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে ভালো করে বেটে তুলে নেব। আর আপনারাও শিলের মধ্যে মশলা বেটে তরকারিটা করবেন, তরকারির টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এবার মাছ ভাজার ওই তেলেই ফোড়নে দেব তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে তারপর বেটে রাখা মশলাটা দেব। আর দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা খুব ভালো করে কষিয়ে তেলটা ছেড়ে দেবে ততক্ষণ অবধি ভালো করে মশলা কষাতে হবে। মশলা ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথা আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে মুড়োটাকে ভাঙা ভাঙা করে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ভালো করে মাছের মুড়ো, মশলা, টমেটো কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভাঙা আলু আর অল্প মশলার জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। আর আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইদেরই কিন্তু খুবই ভালো লাগবে। আর পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এইভাবে বানালে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এবার চাপা খুলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দুর্দান্ত স্বাদের মাছের মাথার তরকারি একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।